হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন শিক্ষণীয় একটি কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠার গল্প আপনারা জেনে থাকবেন যে কিভাবে জগন্নাথ দেবের দারুমূর্তি উদ্ধার হলো। এবার জানুন জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠার ইতিহাস। এ বড়ই বিচিত্র কাহিনী। জগন্নাথ দেবের মূর্তি তৈরি হওয়ার পর রাজা ইন্দ্রদ্যুম্ন ভাবলেন প্রভুর জন্য একটি উৎকৃষ্ট মন্দির নির্মাণ করবেন। যেমন ভাবা তেমন কাজ। কিন্তু রানী বাধা সারলেন। তিনি বললেন, মহারাজ, প্রভুর জন্মস্থান যে মন্দির, সেই মন্দির কি ছেড়ে যাওয়া উচিত হবে? কেউ কি তার জন্মস্থানকে ভুলতে পারে? মহারাজ পড়লেন মহাবিপাকে। অনেক ভেবেচিন্তে তিনি উপায় বার করলেন যে জগন্নাথ দেব তার নতুন মন্দিরেই যাবেন, কিন্তু প্রত্যেক নবকলরবের সময় প্রভু তার পুরনো মন্দিরে আসবেন। শেষমেশ জগন্নাথ দেবের নতুন সুউচ্চ মন্দির নির্মাণ হলো, কিন্তু মন্দির প্রতিষ্ঠা করবে কে? রাজা বললেন যে আমি ষোলো হাজার ব্রাহ্মণ ডেকে মন্দির প্রতিষ্ঠা করব, কিন্তু মর্তের সাধারণ মানুষ তো বিষ্ণুর মন্দির প্রতিষ্ঠা করতে পারে না। দেবর্ষি নারদ বললেন, বিষ্ণুর মন্দির কেবল ব্রহ্মাই প্রতিষ্ঠা করতে পারেন, সেই জন্য তোমাকে ব্রহ্মলোকে যেতে হবে। রাজা ইন্দ্রদ্যুম্ন বললেন, কিন্তু ব্রহ্মলোকে যাব কি করে? নারদ বললেন, মর্তে একমাত্র তুমিই ধর্ম বলে ব্রহ্মলোকে যেতে পারো। রাজা ইন্দ্রদ্যুম্ন তখন নারদের সঙ্গে ব্রহ্মলোকে যাত্রা করলেন। পিতামহ ব্রহ্মার কাছে গিয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন তার ইচ্ছার কথা বললেন যে ধরাধামে তিনি সাকার বিষ্ণুমূর্তি প্রতিষ্ঠার জন্য তাকে আমন্ত্রণ জানাতে এসেছেন। ব্রহ্মা তুষ্ট হলেন, কিন্তু বললেন, রাজা ইন্দ্রদ্যুম্ন, আমি বিষ্ণু মন্দির প্রতিষ্ঠা করব, কিন্তু তুমি ব্রহ্মলোকে এসেছো, এই সময়ের মধ্যে পৃথিবীতে কোটি যুগ অতিবাহিত হয়েছে। নারদ তখন রাজাকে বুঝিয়ে বললেন, রাজা, ব্রহ্মলোকের একটি মুহূর্ত মর্তের কোটি যুগের সমান। এদিকে উৎকলের তৎকালীন রাজা মাধব একটি বিশাল মন্দিরের সন্ধান পেলেন। তিনি গর্ববোধে ঘোষণা করলেন যে এই মন্দির তার নির্মাণ এবং তিনিই এ প্রতিষ্ঠা করবেন। ব্রহ্মা রাজা ইন্দ্রদ্যুম্নকে নিয়ে রাজা মাধবের কাছে এলেন এবং বললেন, রাজা মাধব, তুমি ভুল করছো। এ মন্দির কোটি যুগ আগে রাজা ইন্দ্রদ্যুম্ন তৈরি করেছিলেন। রাজা মাধব তো মানতেই নারাজ। তিনি বললেন, ইন্দ্রদ্যুম্ন প্রতিষ্ঠা করেছিলেন, তার কোনো সাক্ষী আছে? রাজা ইন্দ্রদ্যুম্ন বললেন, আছে। মন্দিরের পাশে কল্পবৃক্ষে অনাদিকাল ধরে ভূষণ্ডী কাক রাম নাম জপ করছে, সেই দেবে সাক্ষী। ভূষণ্ডী কাকের কাছে যাওয়ার পরে রাজা মাধব তার ভুল বুঝতে পারলেন এবং ক্ষমা চাইলেন। তারপর ব্রহ্মার নির্দেশে প্রায়শ্চিত্ত হিসেবে সমস্ত রাজ্য রাজা ইন্দ্রদ্যুম্নকে দিয়ে দিলেন। ইন্দ্রদ্যুম্ন মহা ধুমধাম করে মন্দির প্রতিষ্ঠা করলেন। ব্রহ্মা মন্দিরের চূড়ায় পতিত পাবন ধ্বজা লাগিয়ে মন্দির প্রতিষ্ঠা করলেন। জয় জগন্নাথ।
রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।